ভোজন রসিক বাঙালির জন্য পুজোর আগে সুখবর, বারুইপুরে 400 টাকায় খাসির মাংস। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে পুজোর আগে ভোজন রসিক বাঙালির জন্য চমকপ্রদ উপহার মিলেছে। যেখানে সাধারণত খাসির মাংসের দাম 700 থেকে 850 টাকা কেজি, সেখানে বারুইপুর খোদার বাজার বাইপাস সংলগ্ন তিনটি দোকানে মাত্র 400 টাকায় বিক্রি হচ্ছে খাসির মাংস। ফলে ক্রেতাদের ভিড় উপচে পড়ছে বাজারে। মাংস বিক্রেতাদের দাবি, তালদি হাট, নারকেলডাঙ্গা, রামপুর হাট সহ বিভিন্ন জায়গা থেকে কম দামে খাসি কিনে আনা হচ্ছে। পরে গাড়ি ভরে এনে কম লাভে বিক্রি করাই তাদের লক্ষ্য। প্রতিদিন প্রায় 80 থেকে 90টি খাসি বিক্রি হচ্ছে, যেগুলোর ওজন গড়ে 8 থেকে 10 কেজি। ক্রেতারা জানাচ্ছেন, স্বাদেও ভালো এবং দামে সাশ্রয়ী হওয়ায় তারা একসঙ্গে 3 থেকে 6 কেজি পর্যন্ত মাংস কিনছেন। শিয়ালদাহ, যাদবপুর, সোনারপুর, ক্যানিং থেকে শুরু করে নামখানা, কাকদ্বীপ দূর দূরান্ত থেকে মানুষ আসছেন বারুইপুরে সস্তা মাংস কিনতে। এক ক্রেতা জানান, সাধারণত সোনারপুর থেকে মাংস কিনতেন, কিন্তু 400 টাকার খবর শুনে তিনি একসঙ্গে 4 কেজি নিয়ে যাচ্ছেন। এই দাম নামার প্রভাব পড়েছে বারুইপুর ও আশেপাশের বাজারেও। যেখানে খাসির মাংস 700 টাকা কেজি বিক্রি হচ্ছিল, সেই দোকানদাররাও বাধ্য হচ্ছেন 400 টাকায় নামিয়ে আনতে। এমনকি অনেক দোকান বন্ধ হয়ে গেছে হঠাৎ বিক্রি কমে যাওয়ায়। পুজোর আগে যখন নতুন জামাকাপড় কেনাকাটায় বাঙালির পকেট হালকা, তখন সস্তায় খাসির মাংস পাওয়ায় আনন্দিত সাধারণ মানুষ। তারা কৃতজ্ঞতা জানাচ্ছেন এই বিক্রেতাদের, যাদের জন্য পুজোর ভোজ হবে আরো সুস্বাদু।
হতেই পারে, মাংসও হবে, মাছও ভাতে ভাতে দুটোই হবে।
কতটা খুশি, কতটা আনন্দিত যে 400 টাকায় খাসির মাংস।
সত্যি খুশি। হ্যাঁ, অকল্পনীয় ব্যাপার এটা, আমরা সত্যি ভাবতেই পারি না এটা যে এরকম 400 টাকা হতেই পারে, ওই জন্য এলাম, দেখা যাক।
বলছি দাদা, কোথা থেকে আসছেন মাংস নিতে? হ্যাঁ, ঠাকুরপুকুর থেকে।
ঠাকুরপুকুর থেকে।
একেবারে অন্য জায়গায় যেটা 2 কিলো মানে 1 কিলো মাংসের দাম, সেখানে 2 কিলো পাওয়া যাচ্ছে। কতটা আনন্দিত?
অনেকটাই।
দেখে কি বুঝছেন, সত্যি 400 করে দিচ্ছে?
হ্যাঁ, অবশ্যই দিচ্ছি।
ছাগলের মাংস দিচ্ছে?
না, ছাগল না,
মানে খাসি আর কি, মানে খাসির মাংস দিচ্ছে। বাসন্তী থেকে বারুইপুরে?
না, আমি কলকাতায় গিয়েছিলাম, দেখলাম এখানে খাসির মাংস বিক্রি হচ্ছে 400 টাকা, ওই জন্য নেমে গেছি। গাড়ি আমাদের কোনো সামনে।
পুজোর আগে বারুইপুরে এইরকম ভাবে এই যে অফার, 400 টাকায় খাসির মাংস, কতটা আনন্দ পাচ্ছেন, কতটা ভালো লাগছে?
আমি বিশাল খুশি হয়েছি যে 400 টাকা কোনোদিন পাইনি। এই
মধ্যবিত্তদের তো। দিদি কি মাংস নিতে এলেন গড়িয়া থেকে?
হ্যাঁ, আমি গড়িয়া থেকে এসেছি। হ্যাঁ, এই খাসির মাংস বিক্রি হচ্ছে 400 টাকা শুনলাম।
কিসের মাংস নিতে এসছেন? শুনে এসছেন?
হ্যাঁ, শুনে এসেছি, মোবাইলেও দেখলাম।
তো এসে কি দেখলেন?
এসে তো দেখছি সত্যি তাই লাইন পড়েছে,
400 টাকা করে বিক্রি হচ্ছে।
400 টাকা করে বিক্রি হচ্ছে। আমি তো আজকেরই এলাম,
যে খাসি বিক্রি হচ্ছে মোটামুটি কোয়ালিটি ভালো, যা টাঙানো আছে, ঝোলা আছে না, যেটা দেখে মনে হচ্ছে যে সাইজের মন দেখে মনে হচ্ছে।
দেখতে পাচ্ছি। আমরা তো এখন খাইনি, কি করে জানবো দাদা? দেখে মনে হচ্ছে ভালো লাগছে তো।
এই বারুইপুরে 400 টাকা করে কি তোমরা ছাগলের মাংস, খাসির মাংস বিক্রি করছো? যেখানে অন্যান্য মাংস, মুরগির মাংস প্রায় 200 টাকার কাছে, কিভাবে দিচ্ছ ছাগলের মাংস?
আমরা যে আড়ত থেকে মাল নিয়ে আসছি, ওই আড়তে আমাদের কেনা পড়ছে কমে, সেইভাবে আমরা দিচ্ছি।
এত কমে কিভাবে?
এত কমে দিচ্ছি, আর মার্জিন কম রেখে সেল বেশি করে আমরা লাভ বের করছি।
অনেকে তো সন্দেহ করছে যে কোনো খারাপ মাংস বা মরা ছাগল তোমরা বিক্রি করছো কিনা।
না না, সে তো মানুষ অনেক রকম অনেক কিছু মনে করবে। এখানে পাবলিক নিচ্ছে, পাবলিককে একবার জিজ্ঞাসা করে নেন। এখানে পাবলিক সবাই ভালো বলছে, খেয়ে ভালো লেগেছে, আবার একটা একটা ব্যক্তি তিনবার চারবার করে নিয়ে যাচ্ছে।
কোথা কোথা থেকে মাংস নিতে আসছে?
অনেক দূর থেকে দূর থেকে আসছে। আজকে যেমন এসছে নদিয়া থেকে, আচ্ছা যাদবপুর থেকে আসছে, বালিগঞ্জ থেকে আসছে, সোনারপুর থেকে আসছে, এদিকে আসছে আপনার কাকদ্বীপ থেকে, নামখানা থেকে, ক্যানিং থেকে, মোটামুটি দক্ষিণ 24 পরগনার প্রত্যেকটা জায়গা থেকে লোক আসছে।
কি নাম দোকানের?
দোকানের নাম মুজিবর মিট শপ।
কোথায় এটা? কোথায়?
এটা বারুইপুর খোদার বাজার, পুরন্দরপুর বাইপাস।
আপনার নাম কি?
আমার নাম বাপন পিয়াদা।
প্রতিদিন কটা করে ছাগল বিক্রি হচ্ছে?
হ্যাঁ,
Baruipur থেকে জাহেদ মিস্ত্রির রিপোর্ট, DN news Bangla.